আজকে আমি আটা দিয়ে আপনাদের সঙ্গে দারুণ স্বাদের নাস্তার একটি রেসিপি শেয়ার করব। আমাদের সকালবেলায় কিন্তু প্রত্যেকেরই খুব তাড়াহুড়ো থাকে, তো সেই জন্য আমি আজকে 5 মিনিটে একটি নাস্তা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করি এই রেসিপিটা কিন্তু আপনাদের প্রত্যেকের কাছে খুবই ভালো লাগবে। তাছাড়া এই রেসিপিটা কিন্তু আপনারা অনেক দিনের জন্য বাড়িতে সংরক্ষণ করে রাখতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক আজকে আমার এই রেসিপিটি। তো ভিডিওটা কোথাও স্কিপ না করে পুরোটা দেখার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। সবার প্রথমে কিন্তু আমি এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 1.5 কাপ পরিমাণে আটা। আমি কিন্তু এখানে একটা মেজারিং কাপ মেপে 1.5 কাপ পরিমাণে আটা দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে ময়দা। তবে আপনারা কিন্তু চাইলে শুধু রেসিপিটা আটা দিয়েও করতে পারেন, তবে আমি আটা ময়দা মিশিয়ে রেসিপিটা এখানে করছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ ও দিয়ে দেব 2 টেবিল স্পুন অনুযায়ী সাদা তেল। এখানে কিন্তু আপনারা ঘিও ব্যবহার করতে পারেন। এবার এই সমস্ত উপকরণগুলোকে আমি হাত দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। এই রেসিপিটা আপনারা একদিন বানিয়ে কিন্তু অনেক দিনের জন্য সংরক্ষণ করে রাখতে পারবেন। তো খুব ভালো করে কিন্তু ময়মটা দিয়ে নিতে হবে। তো এইরকমভাবে আমি খুব ভালো করে একটু ময়মটাকে কিন্তু দিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে সামান্য সামান্য জল অ্যাড করে এটাকে খুব ভালো করে একটা ডো আকারের মেখে নেব। আপনারা রুটি পরোটার ডো ঠিক যেই রকমভাবে মাখেন ঠিক সেই রকমভাবে কিন্তু এই ডোটিও মেখে নেবেন। আমি সবসময় ঘরে থাকা উপকরণগুলো দিয়েই রেসিপিগুলো তৈরি করার চেষ্টা করি, যাতে আপনাদের রেসিপিগুলো তৈরি করতে কোনো অসুবিধা না হয়। আর আপনারা কীরকম রেসিপি দেখতে চান সেটা যদি আমাকে কমেন্ট বক্সে জানান, তাহলে সেই অনুযায়ী রেসিপিগুলো তৈরি করতে আমার অনেক বেশি সুবিধা হবে। আমি কিন্তু এখানে নর্মাল টেম্পারেচারের জল দিয়েই খুব ভালো করে একটু মেখে নিচ্ছি। তো দেখুন এইরকমভাবে কিন্তু আমি একটা সফট do মেখে নেব। ডোটাকে কিন্তু খুব বেশি শক্তও করবেন না, আবার খুব বেশি নরম করেও মাখবেন না। ঠিক এইরকমভাবে একটু ডোটাকে মেখে নেওয়ার চেষ্টা করবেন। এবার এটার থেকে আমি লেচি কেটে নেব। এটাকে কিন্তু কোনো প্রকার রেস্ট রাখার প্রয়োজন নেই। তো এরকম বড় বড় আকারে কিন্তু আমি লেচিগুলোকে কেটে নিচ্ছি। এরকম বড় করে একটু লেচিগুলো কেটে নেবেন, তাহলে কিন্তু রেসিপিটা তৈরি করতে অনেক বেশি সুবিধা হবে আর অনেক তাড়াতাড়ি হয়েও যাবে। আপনারা পরোটার লেচি যেরকম কাটেন তার থেকে একটু বড় করে কেটে নেবেন, তাহলে কিন্তু হবে। এবার লেচিগুলোকে আমি দু হাত দিয়ে গোল করে এরকমভাবে একটু চ্যাপটা করে দিলাম, এতে করে কিন্তু বেলতে অনেক বেশি সুবিধা হবে। এবার আমি একটা চপিং বোর্ডের উপর একটু বেলে নেব। এবার আমি এখানে একটা আটার লেচি নিয়ে নিলাম। এবার এর উপর থেকে সামান্য আটা ছড়িয়ে আমি এটাকে খুব ভালো করে একটু বেলে নেব। খুব বেশি মোটা করেও বেলবেন না, আবার খুব বেশি পাতলা করেও কিন্তু বেলবেন না। আমি এখানে আটা দিয়ে বেলে নিচ্ছি, তবে আপনারা কিন্তু চাইলে ময়দা দিয়েও বেলে নিতে পারেন।
আর আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমার ভিডিওর আপডেট সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না। আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা Ronitas food place পেজটিকে ফলো করে দেবেন। তো দেখুন এইরকমভাবে কিন্তু খুব ভালো করে আমি একটু বেলে নিয়েছি। এবার আমি এখানে একটা কৌটোর ঢাকনা নিয়ে নিয়েছি। এরকম ঢাকনা কিন্তু আমাদের প্রায় প্রত্যেকের বাড়িতেই থাকে। এবার এটাকে এরকমভাবে চাপ দিয়ে দিয়ে আমি একটু কেটে নেব। তবে আপনাদের হাতের সামনে যদি এরকম ঢাকনা না থাকে তবে কিন্তু আপনারা গ্লাসের সাহায্যেও করে নিতে পারেন কাজটা। সবকটা রেসিপি যাতে একই মাপের হয় সেই জন্য কিন্তু আমি এরকম ঢাকনা দিয়ে কাজটা করে নিচ্ছি। তো এবার এটাকে আমি একটু ছাড়িয়ে নিচ্ছি। তো বাদবাকি যে অংশটা আছে সেটাকে কিন্তু আমি ফেলে দেব না, পরবর্তীতে এটাকেও আমি বেলে নেব। তো এরকমভাবে আমি কাজটা করে নিচ্ছি। তো কাজটা কিন্তু খুব সহজেই হয়ে যাচ্ছে। আমি আরও একটা আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। তবে আপনারা কিন্তু চাইলে লেচিগুলোকে ছোট ছোট করে কেটে নিয়ে তারপরে বেলতে পারেন, কিন্তু সেটাতে কিন্তু অনেকটা বেশি সময় চলে যাবে। আমার হাতে যেহেতু সময়টা কম আছে তো সেই জন্য আমি এই পদ্ধতিতে কাজটা করে নিলাম। এইভাবে কাজটা করাতে কিন্তু রেসিপিটা দেখতে যতটা সুন্দর হবে খেতেও কিন্তু ঠিক ততটাই ভালো লাগবে। তাছাড়া বাচ্চাদের টিফিন বক্সে কিন্তু অনায়াসে এটা আপনারা দিতে পারবেন। তো সবগুলো একেবারে রেডি করে তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন এখানে কিন্তু সবগুলোকে ঠিক একই রকমভাবে আমি তৈরি করে নিয়েছি। এবার অন্যদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি বেশ খানিকটা পরিমাণে জল দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে হাইয়ে রেখে আমি কিন্তু জলটাকে একটু গরম করে নেব। এবার আমি এর উপরে একটা ছিদ্রযুক্ত থালা দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমার এরকম একটা ছিদ্রযুক্ত থালারই প্রয়োজন। এবার আমি এর মধ্যে একে একে বেলে রাখা রুটিগুলোকে ঠিক এইরকমভাবে পরপর করে সাজিয়ে দেব। এইরকমভাবে কিন্তু পরপর করে থালার চারিদিকে খুব ভালো করে একটু সাজিয়ে দেবেন। গ্যাসের ফ্লেমটাই কিন্তু আমি এই অবস্থায় হাইতেই রেখেছি। জলের ভাবে কিন্তু রুটিটা অনেকটা সেদ্ধ হয়ে যাবে। এবার এটাকে আমি ঢাকনা চাপা দিয়ে দেবো 2 মিনিটের জন্য। 2 মিনিট পর আমি ঢাকনা সরিয়ে নিলাম। এবার একটা স্প্যাচুলার সাহায্যে আমি রুটিগুলোকে খুব সাবধানে অন্য একটি পাত্রে তুলে নেব। রুটিগুলো তোলার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দেবেন, নাহলে কিন্তু হাতে ভাব লেগে যেতে পারে। একে একে কিন্তু আমি সবকটা রুটিকেই তুলে নেব। তো দেখুন খুব সহজে কিন্তু রুটিগুলো উঠে আসছে। এবার এগুলোকে কিন্তু আমি এক সাইডে রেখে খুব ভালো করে একটু ঠান্ডা করে নেব। তবে আপনারা কিন্তু চাইলে ফ্যানের তলায় রেখেও ঠান্ডা করে নিতে পারেন। এবার বাদবাকিগুলোকে কিন্তু ঠিক একই রকমভাবে আমি তৈরি করে নিচ্ছি। আমাদের সকালবেলা কিন্তু প্রত্যেকেরই খুব তাড়াহুড়ো থাকে, তো আপনারা আটা দিয়ে একবার বাচ্চা অথবা বড়দের টিফিনে এই রেসিপিটি অবশ্যই বাড়িতে একবার হলেও তৈরি করে দিতে পারেন। তো আপনাদের কাছে আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।
তো এগুলো ভাপানো হয়ে গেছে। তো এগুলোকেও কিন্তু আমি অন্য একটি পাত্রে তুলে নিচ্ছি। খুব ভালো করে কিন্তু শুকিয়ে নিতে হবে যাতে রুটিগুলোর মধ্যে কোনো ভেজা ভাব না থাকে। এবার অন্যদিকে আমি একটা কড়াই বসিয়ে বেশ খানিকটা পরিমাণে সাদা তেল গরম হতে দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে হাই রেখে কিন্তু তেলটাকে আমি খুব ভালো করে একটু গরম করে নিয়েছি। তো খুব ভালো করে কিন্তু তেলটা গরম হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দেব। এবার আগে থেকে ভাপিয়ে রাখা রুটিগুলো একে একে আমি এর মধ্যে দিয়ে দেব। আমি প্রথমে একটা রুটি দিয়ে ভাজছি। তো দেখুন এটা কত সুন্দর ফুলে উঠেছে। তো ঠিক এইরকমভাবে কিন্তু আপনারা একটু ভেজে নেবেন, আর তেলটা গরম হলে তারপরে রুটিগুলো দেবেন, তাহলে কিন্তু ঠিক এইরকম বলের মতন ফুলে উঠবে। এবার আমি একসঙ্গে তিনটে রুটি দিয়ে দিচ্ছি। তিনটে করে দিয়ে আমি ঠিক এইরকমভাবে কিন্তু একটু ভেজে নিচ্ছি। তো দেখুন প্রত্যেক কটাই কিন্তু বলের মতন ফুলে উঠছে। এবার এগুলোকে তেল ছেঁকে আমি অন্য একটি পাত্রে তুলে নিচ্ছি। রুটিগুলোকে ফ্যানের তলায় খুব ভালো করে একটু শুকিয়ে পেপার কাগজে মুড়ে আপনারা কিন্তু ফ্রিজে অনেক দিনের জন্য স্টোর করে রেখে দিতে পারেন। এক সপ্তাহ পর্যন্ত কিন্তু আপনারা এই রেসিপিটা ফ্রিজে স্টোর করে রাখতে পারবেন। যখন আপনাদের হাতে সকালবেলা একদমই সময় থাকবে না, তখন নাস্তাগুলো ফ্রিজ থেকে বের করে তেলে ভেজে নেবেন, তাহলেই কিন্তু হয়ে যাবে। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমার ভিডিওর আপডেট সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না। আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা Ronitas food place পেজটিকে ফলো করে দেবেন। তো দেখুন খুব সহজেই কিন্তু তৈরি হয়ে গেল আমাদের আজকের নাস্তার এই রেসিপিটি। এটি কতটা বানানো সহজ সেটা কিন্তু আপনারা দেখেই নিলেন। আর বানাতে কিন্তু খুব বেশি একটা উপকরণের প্রয়োজন হয় না। আপনারা বাচ্চাদের টিফিনে কিন্তু এটা অনায়াসে তৈরি করে দিতে পারবেন।
তো আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকলো এই রেসিপিটি বাড়িতে একবার হলেও তৈরি করার জন্য। আর একবার তৈরি করলে দেখবেন আপনার কাছে বারবার রিকোয়েস্ট আসছে।
তো আজকের মতন আমি বিদায় জানাচ্ছি, আবারও দেখা হবে অন্য একটি ভিডিওতে। তো আশা করি আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।